আর মা মাটি মানুষের সরকার একদম তার সরকারের স্টাফকে একদম দুয়ারে নিয়ে এসে, এলাকায় নিয়ে এসে আবেদন নিয়ে কিভাবে পরিষেবা দেওয়া যায় সেটা করে দেখিয়েছে মা মাটি মানুষের সরকার তথা আমাদের ব্লকে আমাদের যিনি উন্নয়নের কাণ্ডারি, আমাদের পাথর প্রতিমার উপকার সমীর কুমার জানা মহাশয়। এই কথাগুলো আমাদের শুধু শুনলে হবে না, বলতে হবে, বলার দিন এসছে। আমরা যখন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যাই, সেখানে মিশনারি কালচারে যে ঈশ্বরের যে রূপ সেটাকে করেছে কিনা সেটা আমেন বলে স্বীকার করা, যে সেটা প্রকৃত হয়েছে কিনা, তার যারা প্রভুর ভক্ত তারা সেটা স্বীকার করে। আমাদের বক্তব্য হচ্ছে সোজা যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেছে 15 বছর ধরে, হয়তো পূরণ হয়নি এখন 15 বছর, তার কাজটা প্রকৃত হয়েছে কিনা এটাই মানুষকে স্বীকার করতে হবে। আমরা যদি প্রত্যেকটা দাঁড়ে দাঁড়িয়ে প্রত্যেকটা ভোটারের কাছে পাড়ায় পাড়ায় গিয়ে বলতে পারি যে কাজটা হয়েছে, তিনি যদি স্বীকার করে যে হ্যাঁ প্রকৃত হয়েছে, এর আগে কোনো সরকার এরকম এত কম সময়ে এত উন্নয়নের গ্রোথ দেখাতে পারেনি, যেটা মা মাটি মানুষের সরকার আমাদের বিধায়কের মাধ্যমে যা কাজ হয়েছে, সেইটা যদি আমরা প্রচার করতে পারি। আমরা অনেক সময় কি হয়, ঘরে অভাব থাকলে আমাদের একটা খিদে থাকে, চারিদিকে ছুটি আমরা। আজকের সব দিকে সচল হওয়ার ফলে সেই আমাদের তাগিদটা কমে যাচ্ছে। সেই জায়গায় বলবো, যেখানে এত ডেভেলপমেন্ট, এত কিছু এই সরকারের মাধ্যমে, এই বিধায়ক সাহেবের মাধ্যমে পাচ্ছি, সেই জায়গায় আমরা মনে হয় তার কাছে ঋণী হয়ে যাচ্ছি। সেই ঋণ শোধ করার ক্ষেত্রে আমাদের সকল স্তরের কর্মী সমর্থক থেকে এলাকার সকল স্তরের ভোটারকে বলবো যে আপনাদের খুশি রাখার জন্য যে সরকার এত কাজ করে তার পাশে দাঁড়ান, তাকে ভোটটা দিয়ে তার হাত শক্ত করুন। আর তার বিভিন্ন আন্দোলন আমরা দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনীটা আন্দোলনে ভরা, আন্দোলনেই তার নেত্রীর জন্ম, আন্দোলন দিয়েই তার মুখ্যমন্ত্রী তৈরি। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী হয়ে গিয়েও কোনো জায়গায় অলসতা করেননি, তিনি তার আন্দোলন চালিয়ে যাচ্ছেন আজও। সে আইডেন্টি কার্ডের আন্দোলন থেকে শুরু করে কৃষি বিল থেকে আরম্ভ করে বিভিন্ন আন্দোলন করতে করতে এখন দেয়ালে পিঠ থেকে গেছে কেন্দ্রের বিজেপি সরকারের। তারা বাংলায় গদি দখল করার জন্য কিংবা সারা ভারতবর্ষে তাদের আধিপত্য কায়েম করার জন্য SIR নামে এলাকার ধর্মীয় মেরুকরণ করার স্বার্থে এক শ্রেণীর মানুষকে বাংলা থেকে কিংবা ভারত থেকে বিতাড়িত করার চক্রান্ত করে এলাকার সকল স্তরের জনগণকে হয়রান দিচ্ছে। এই হয়রানের বিরুদ্ধে দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং দলের কাণ্ডারি মমতা ব্যানার্জি লড়াই করছে। সেই লড়াইয়ে সবাইকে সামিল হতে হবে। আমরা যদি শীত ঘুমে থাকি, আমাদের প্রতিবাদের ভাষা যদি ঠিকঠাক না থাকে, SIR এর ফর্ম ফিল করলে হবে না, ভাষাটাকে ঠিকঠাক যদি পৌঁছাতে পারি, তবে কেন্দ্র সরকার তথা নির্বাচন কমিশন তথা সুপ্রিম কোর্টের টনক নড়েছে, আরো নড়বে। কারণ তাদের নিয়মে যা যা ধারা দেওয়া আছে, সেই 11টা ধারা অনুসারে SIR এর কাগজপত্র যদি আপনারা জমা দেন, যারা বলছিল রোহিঙ্গা মুসলমানদের তাড়াবে, দেখা যাবে কত হিন্দু, লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু মুসলমান সকলেই ভারত থেকে বিতাড়িত হওয়ার চান্স থাকবে। আগে ডিটেনশন ক্যাম্পে আসামে যেরকম রেখেছিল, পশ্চিমবাংলার ভবিষ্যৎ সেই দিকে এগোতে যাচ্ছে। সেই জায়গায় সেই আন্দোলন যিনি সুরক্ষিত রাখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের পাশে থেকে এই মুহূর্তে সব দলের কর্মী সমর্থক আপামর জনগণকে ভাবতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে সুরক্ষা রাখবে। তাই বলবো, প্রত্যেকটা পদক্ষেপে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপে তার পাশে থেকে এবং আমাদের বিধায়ক সাহেবের আন্দোলনের পাশে থেকে সবাই সমর্থন করবেন, এইটুকু আহ্বান জানিয়ে আমার ক্ষুদ্র কথা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা সমীর কুমার জানা জিন্দাবাদ। নমস্কার।
আন্দোলন করতাম একটার পর একটা, এবং সেই আন্দোলনটা জমাটবদ্ধ অবস্থায় নিয়ে যেতে পেরেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যিনি বাংলার অগ্নিকন্যা, তিনি যখন নতুন দল তৈরি করেছে 1998 সালে 1 জানুয়ারি, তারপর থেকে এই একেবারে দীর্ঘদিনে 34 বছরে জগদ্দল পাথরে যারা নাকি ক্যাডার বেস দল, এই জায়গায় অন্য কেউ আসতে পারবে না। যারা জোর করে বলতো আমরা 235, হ্যাঁ ওদের 30, সেই অহংকারী যারা সিপিএমটা ছিলেন, একা মমতা ব্যানার্জি এককভাবে লড়াই করতে করতে মানুষের কাছে তিনি পৌঁছে দিতে পেরেছেন। তার আন্দোলনের এমন একটা জোর ছিল, বিপদে আপদে মানুষের কাছে চলে যাওয়া, এটাই হচ্ছে যে সবচেয়ে বড় গুণ। এবং আমরা সেই ক্ষুদ্রতম অংশটা যদি আমরা দলের কর্মী হিসেবে যদি একটু মমতা ব্যানার্জির কাছ থেকে একটু শিখে নিতে পারি যে কিভাবে করে বিপদে আপদে বিপর্যস্ত মানুষের কাছে কিভাবে পৌঁছে যেতে হয়, এই অনুভূতিটা মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা পাই বলে আমরা এতটা এগোতে পেরেছি, এত সময় দিতে পারি, আত্মবিশ্বাস আমাদের, আমরা পারবো, করবো। কে আছে বিষয়ে মমতা ব্যানার্জি। এই দৃঢ় প্রত্যয়টা নিয়ে কিন্তু আজকে বাংলার বুকে সর্বস্তরে, সমস্ত গ্রামে গঞ্জে, বুথে থেকে অঞ্চল সমস্ত জায়গায় মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা তৈরি করে তিনি 11 সালে দায়িত্বে এসেছিলেন। 2011 সালে 20শে মে তিনি দায়িত্ব নিলেন। দায়িত্ব নেওয়ার পর একদিকে শান্তির বাতাবরণ তৈরি করা, 2,03,000 কোটি টাকা ঋণের বোঝাটাকে সিপিএমরা রেখে গেছে, তাকে মাথায় নিয়ে কিভাবে করে উন্নয়ন সংগঠিত করতে হয় সেই ধারাবাহিক চিন্তা ভাবনা করতে করতে ইতিমধ্যে প্রায় 94টা প্রকল্পে তিনি সৃষ্টি করলেন। এই 94টা প্রকল্পের এমন বিষয়বস্তু হচ্ছে এটা তো মানুষের জন্য এবং এটা সর্বজনীন। অন্যান্য রাজনৈতিক দল তারা কেবলমাত্র তার দলের কথা ভাবে, মমতা ব্যানার্জি দলের কথা ভাবে না, সব সব সম্প্রদায় যে যাই রাজনীতি করুক না কেন তিনি তার উদার চিন্তা ভাবনার মধ্যে দিয়ে সমস্ত মানুষের জন্য বিভিন্ন পরিকল্পনার মধ্যে তিনি পৌঁছে যেতে পারেন। আমাদের কাউকে বলতে হয় না, আমাদের আন্দোলন করতে হয় না, বিরোধী দলকে আজকে ডেপুটেশন দিতে হয়। মমতা ব্যানার্জি নিজে থেকে অনুভব করে কার জন্য কি কি করা দরকার একটার পর একটা পরিকল্পনা করে মানুষের কাছে তিনি গ্রহণযোগ্যতা তৈরি করতে পেরেছেন বলে পশ্চিমবঙ্গের সঙ্গে তিনি শুধু নেই, ভারতবর্ষের অন্যান্য অঙ্গরাজ্যের মানুষরা মমতা ব্যানার্জিকে আজকে মুখে শুধু তার প্রতি শ্রদ্ধা জানাতে কষ্ট বোধ করেন, কিন্তু অন্তর অন্তরে অনেক বেশি শ্রদ্ধা নিবেদন করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলার শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ভারতবর্ষের মধ্যে। তার কাজের জন্য, কাজের পরিকল্পনার মধ্য দিয়ে তার যত কাজ হয়েছে আমরা সবটাই দেখেছেন, সবটাই পাচ্ছি। নদী নালা থেকে আরম্ভ করে একবারে কলকাতা থেকে ডাইরেক্ট আপনাদের অনেকটা সৌভাগ্য বলতে পারি এই এলাকার মানুষরা যারা দীর্ঘদিন থেকে উপেক্ষিত ছিল, পারিনি পারিনি আমরা পারবো না, কখনো আজকের সিপিএম এর হাত থেকে তৃণমূল কংগ্রেসের আঙ্গিকে এই অঞ্চলকে নিয়ে আসতে পারা যাবে না, এরপর লড়াই করতে করতে আমরা 2011 সালে দায়িত্বে আসার পর থেকে আমরা অনেকদিন অপেক্ষমান ছিলাম। 18 সাল পর্যন্ত আমাদের নিরামিষ আহার করতে হয়েছে। অবশ্য বিজেপি এখন নিরামিষের উপর সবচেয়ে গুরুত্ব আরোপ করেছেন যে তাদের রাজ্যে নাকি নিরামিষ ছাড়া আমিষের কোনো ব্যাপার চলবে না, যারা করবে তাদের 12টা বাজিয়ে দেবে। করছে যেমন আমাদের গীতা পাঠ করতে গিয়ে সেখানে আমরা দেখেছেন ওই প্যাটিস প্যাটিস একটু ই করছিল বলে তাকে কিভাবে করে মারধর করতে হয়, সুন্দর সুন্দর করে তারা করছেন। তারা নিরামিষ আছে, আমিষের প্রতি তাদের ভক্তি বিনম্র চিন্তা ভাবনা নেই, তারা করছে করুক, তাতে আমাদের কিছু বলার নেই। তো এই জায়গাতে যেভাবে করে তিনি এগিয়ে আসছেন, যেভাবে উন্নয়নের বাতাবরণ নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, এর সঙ্গে পেরে উঠছে না। সিপিএম চলে গেছে, বিজেপি চলে এলো। বিজেপি কি করবে বলেছিল, কি করেনি সেটা আমি নতুন করে ব্যাখ্যা দেবো না। তিনি অনেক কিছু বলেছিলেন, কিছুই করেনি। মমতা ব্যানার্জি সবকিছু কাজকর্ম করছে মানুষের কাছে, কিন্তু বললে হবে না তো আমি মহারাজ রাজাধিরাজ, আমি প্রধানমন্ত্রী, যা কিছু হবে আমার নামেই হবে, আমি যা বলবো তাই শুনতে হবে। এই অধিকার নিয়ে তিনি বাংলায় প্রবেশ করছিলেন বারবার করে, দুবার দুবার, একদম মানুষের কাছে যে যে বার্তাগুলো দিয়ে নানাভাবে করে দিল্লি থেকে যত সব বড় বড় সব নেতা নেতৃত্ব ছিলেন, মন্ত্রিত্ব ছিল, সব নিয়ে বাংলার বুকে ঝাঁপিয়ে পড়ে। 21 সালে আমরা কি দেখছিলাম, কি বলেনি, কি করছিলেন মমতা ব্যানার্জি? একা একাই লড়াই করেছে, এক পা খোঁড়া অবস্থা।
বাংলা তার নিজের মেয়েকে চায়, একটি স্লোগানের মধ্যে দিয়ে এই বিশ্বাসযোগ্যতার মমতা ব্যানার্জি তৈরি করতে পেরেছিলেন বলে প্রধানমন্ত্রী অনেক বলেছেন, 200 পার গিয়া, 200 পার গিয়া। অমিত শাহ 77-এ গিয়ে আটকে গেলেন, 67 থেকে শেষ হয়ে গেল। এটাই হচ্ছে যে প্রধানমন্ত্রী। এবং এবারেও জানে যে এখানকার মাটি তৈরি হয়নি, বিজেপির এখানে মাটি নেই, সংগঠন নেই, তারা নব্য এবং পুরাতন এই লড়াই নিয়ে ব্যস্ত, মানুষের কাছে কোনোদিন যাওয়ার চেষ্টা করেনি এবং কোনো কিছু করেনি। যতটা পেরেছে বাংলাকে বঞ্চনা কিভাবে করতে হয় সমস্ত দিক থেকে ভারতবর্ষের ইতিহাসে নূতন নজির তৈরি করেছে বিজেপি গভর্নমেন্ট। বাংলাকে কিভাবে করে আর্থিক দিক থেকে বঞ্চনা করা যায়, 100 দিনের কাজে টাকা বন্ধ করে দিল। 5 বছর কেন আজকে 100 দিনের কাজে টাকা বন্ধ করে দেবে বন্ধু? এটা এক টাকা কেন বন্ধ করে দিয়েছে? কোনো উত্তর নেই। বারবার বলা হচ্ছে দুর্নীতি, দুর্নীতি নেই আপনাদের ওখানে, গুজরাটে নেই, আজকে উত্তরপ্রদেশে নেই, রাজস্থানে নেই, হরিয়ানায় নেই, আজকে আসাম থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতে দুর্নীতির আকর হয়ে আছে, কিন্তু তাদের তো টাকা বন্ধ করোনি। কিসের জন্য আজকে বাংলার বুকে 75 বার অবজারভার দিয়ে পাঠিয়ে দিয়ে গেছে, কোনো জায়গায় 100 দিনের কাজে সেভাবে কোনো ত্রুটি ধরতে পারে না। আমি সরকারের কাছে ধরে নিতে পারি যদি 5% কি 10% যদি কোনো ত্রুটি বিচ্যুতি দেখে থাকে, বাংলাকে বলার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। কেন আজকে তাদের জন্য আজকে এতগুলো মানুষের টাকাকে বন্ধ করে দিয়েছে? কোনো জবাব নেই। আন্দোলন হয়েছে, অভিষেক ব্যানার্জি ছুটে গেছে কেন্দ্রের আজকের দরবারে, দিল্লির দরবারে আমাদেরকে সঙ্গে করে নিয়ে সেখানে গিয়ে আন্দোলনে আজকে তিনি আজকে নতুন দিগন্তের সূচনা করেছে। তার প্রতি অবিচার করা হয়, টাকা দেয়, হাইকোর্ট বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে, তবু টাকা দেওয়া হয়। কেন আজকের আমাদের টাকা দেওয়া হয়নি? আমাদের যে ঘর মাথা করতে পারতাম, কেন্দ্র সরকারের তো নৈতিক অধিকার থেকে গেছে আমাদের টাকাকে দিয়ে দেওয়া। 19 লক্ষ বাড়ি আমরা দেওয়ার জন্য রেডি হয়ে বললাম আমি দিয়ে দেবো 12 লক্ষ, আমরা প্রস্তুতি নিলাম। তারপরে কেন্দ্র সরকার হাত থেকে গুটিয়ে নিলেন, দিলেন না। মমতা ব্যানার্জি নীরব দর্শকের মতো বসে থাকেনি, তিনি পরিষ্কার বললেন, তুমি আমাকে বঞ্চনা করলেও বাংলার এতগুলো মানুষ আছে তারা আমার প্রতি নির্ভরশীল। নিশ্চয়ই আমরা সকলেই জানি আজকে 12 লক্ষ বাড়ি তিনি নিজের নিজের কোর প্ল্যানের টাকার মাধ্যমে সমস্ত জায়গা দিয়ে। এবারে তিনি 16 থেকে 20 লক্ষ বাড়ি আপনার প্রধানের কাছে ইতিমধ্যে তালিকা এসে গেছে, যারা ওয়েটিং লিস্টে ছিল তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী 28 তারিখ, আজকে 26, 27 বাদ দিয়ে 28 তারিখ, 28 তারিখে সেই সমস্ত নামের জন্য ঘোষণা করবেন, টাকা অটোমেটিক পৌঁছে দেওয়া। এর বাইরে মুখ্যমন্ত্রীর কাছে যারা যারা আবেদন করেছিলেন সেটাও আজকে তালিকা চলে গেছে। প্রধানকে বলে দেওয়া হয়েছে এগুলোকে দেখে দেখে নাও, কোথাও কি বাদ পড়ে গেছে, কি কি সমস্যা আছে, এগুলো তাড়াতাড়ি সমাধান করে দিতে হবে। টাকা দিচ্ছেন মমতা ব্যানার্জি, উনি টাকা বন্ধ করছেন আর মমতা ব্যানার্জি সেগুলো দিচ্ছে। যা কিছু করছে একের পর অন্যায় অবিচার, অর্থনৈতিক দিক থেকে সংকট তৈরি করলেও মমতা ব্যানার্জি কোনো রকম জব্দ করতে পারেনি। সে কারণের জন্য শেষে তিনি অস্ত্র ধারণ করেছে যে এত কিছু করার পরেও যখন বাংলাকে জব্দ করা যাচ্ছে না।